সাত হাজার টাকা, যেটা নেবেন সাত হাজার। আপনার বার্নিশ হচ্ছে, এটা সব আপনি সাত হাজার টাকা খাট। আরে সাত হাজার টাকা খাট।
এই যেগুলো, এটাও সাত হাজার।
হ্যাঁ, এটাও সাত,
এটা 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 এটাও সাত।
এটাও সাত। হ্যাঁ, একবারে মূল্য সার ভাই, খালি কুমিল্লা ফেনী আর নোয়াখালীর জন্য, আর অন্য কানের জন্য হবে না ভাই, অন্য ডিস্ট্রিক্টের জন্য সাত হাজার টাকা দিতে পারবো না, আমি তাদের জন্য বানাচ্ছি।
মানে এত কম দামে এত সুন্দর খাট, সাত হাজার, মাথায় নষ্ট।
হ্যাঁ, সাত হাজার। আর এটা হলো তিন, এটাও সাত।
এটাও সাত হাজার,
হ্যাঁ, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, আর বড় খাট হয় না। দেখছেন সাত হাজার ঘুষিচ্ছে, আর এটা সাত হাজার। ভাই কথা লয়, কথা লয়, কাজে পরিণত। আপনি বিশ্বাস না হয় আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমি সাত হাজার টাকা বেশি চাই, তা আবার আপনি বলেন যে ভাই দুই নম্বর কথা হলো।
এটাও সাত,
হ্যাঁ, সাত হাজার টাকা। আর এটাও সাত, ফুল বক্স খাট। এটা কুমিল্লা ফেনী নোয়াখালীর জন্য, অন্য ডিস্ট্রিক্টের জন্য না।
এটাও সাত।
হ্যাঁ, খালি বন্যাওয়ালা লোকের জন্য, যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত।
ওই যে ওটা।
এটাও সাত হাজার।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, আজকে কি দেখাবেন?
এই দেখেন আকাশমণি কাঠের, দেখেন রং ছাড়াই বার্নিশ ছাড়াই রাখছি, তিনের পাড়া খাট।
এটা তিন ইঞ্চি থিকনেস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দলটা দেখেন, মালের গেটআপটা আগে ভিডিও করে দেখেন, তারপরে।
তো সেই একটা খাট, সেই খাট, সেই খাট।
হুম,
দাম কত?
কুমিল্লা ফেনী নোয়াখালীর জন্য এক আমি একবার সীমিত রেটে দিয়ে দিয়েছি পঁচিশ হাজার টাকা। এটা আমি আঠাশ হাজার টাকা বেশি। শাড়ি মাল, আকাশমণি শাড়ি মাল, টুকটাক না গরমা আছে, থাকবি এটা ভাই, রেডিমেড মাল থাকবি। তিনের তিনের বেড়া ফিটনেস।
কেউ যদি অর্ডার দেয় তখন কি,
অর্ডার দিলে দেবো, কিন্তু কেন দুই এক হাজার টাকা বেশি দেওয়া লাগবে, তাহলে আপনার এক চুল গরমা থাকবে না। যেটা সত্য সেটাই, এক চুল গরমা থাকবে।
মানে এটা পঁচিশ হাজার, তখন হচ্ছে আঠাশ হাজার বা উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, দুই এক হাজার টাকা বেশি নেবো না। অনেকজনের কাছে বেচছি ভাই, অনেকজন আমার থেকে নিয়ে তারা আরো দোয়া করছে আমার জন্য, ইনশাআল্লাহ। যে ভাই ঠিক অনেক ভালো আছে, বাড়ির সবাই পছন্দ করছে। আর দেখেন এটা একবারে কাজ দেখেন। আর দেখেন এটা হলো কমে দামের খাট, কুমিল্লা ফেনীর জন্য কম দামের খাট। এখন বর্তমান ওরা কমে দামে বেশি অর্ডার দিচ্ছে ফেনীর লোক, তারা তো হেভি অসহায়ের মধ্যে পড়ে গেছে, বুঝছেন। তাদের জন্য আট হাজার টাকা দামের ফুল বক্স খাট।
আট হাজার ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স।
পেছনের এটা কি
পেছনেরটা এটাও আট হাজার টাকা, এটাও আকাশমণি কাঠ।
আট হাজার?
হ্যাঁ, আট হাজার
মাশাআল্লাহ, আট হাজারে ফুল বক্স।
ফুল বক্স।
এর পেছনে এটা, এটাও আট হাজার।
পেছনে এটাও আট হাজার
লাগাও লটারি।
লটারি, এটা আবার চোদ্দ হাজার।
পরেরটা চোদ্দ হাজার। এটা কি মানে দুই দুই?
হ্যাঁ, এটা এটা দুইয়ের পাটা, লেগ সাইডেও কাজ আছে, হেড সাইডেও কাজ আছে।
আচ্ছা আচ্ছা।
এটা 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 হলো কুমিল্লার জন্য চোদ্দ হাজার।
এ পেছনের এটা,
আর পেছনেরটা ওটা লাভ মডেল খাট, এটাও চোদ্দ হাজার।
এটাও চোদ্দ হাজার।
হ্যাঁ,
আর লাস্টেরটা
লাস্টটা এটাও চোদ্দ হাজার। আপনারা ভাই স্ক্রিনশট দিয়ে সারা তাড়াতাড়ি অর্ডার করেন, এই মালগুলো কিন্তু থাকে না ভাইয়া, মাল হতেই বিক্রি হয়ে যায়।
মানে এখানে লটারি আট হাজার আর চোদ্দ হাজার।
লটারি আপনারা অর্ডার করেন, সাথে সাথে মাল, আজকে টাকা বায়না দেবেন, কালকে মাল যাবে ইনশাআল্লাহ। এটা রানিং মাল, এটা আপনার পঁচিশ হাজার টাকা দাম, তিনের পাটা, কাজ চলছে দেখেন, রং ছাড়াই দেখেন।
এটা এটার কি অবস্থা? এটা তিন ইঞ্চি থিকনেস, এটা হচ্ছে পিছনের পার্ট,
আর একটা জিনিস দেখেন ভাইয়া,
মাত্র আঠাশ হাজার, পঁচিশ হাজার, সরি পঁচিশ হাজার,
পাশি পাশি পাশি, আর দেখেন পাশে এক কাঠ, পাশে এক কাঠ, তিনের পাড়া খাট। আপনি দুইয়ের পাড়া যেগুলো খাট দেখলাম চোদ্দ হাজার, পাশে এক কাঠ জয়েন্ট ছাড়া। আর দেখেন আপনি চাবড়া নাই, এক কাঠ দেখেন, এক কাঠ, এক কাঠ, এক কাঠ পাশি জয়েন্ট ছাড়া।
মানে জয়েন্ট ছাড়া ডাইরেক্ট।
এই যে আপনাদের অফার চোদ্দ হাজার টাকা দিয়ে খাট, দুইয়ের পাড়া খাট, মাত্র চোদ্দ হাজার টাকা দামে, চাবড়া কোনো পাশি নাই, আমান পাশি, চোদ্দ হাজার টাকা দাম। আর এ এ ডাইংটা দেখেন আপনি, ডাইংয়ের কাজ কাম দেখেন, এ মালটা আমার রেডি আছে, বুঝছেন, রেডি আছে।
এটা কি কাঠের?
এটা আপনার আকাশমণি কাঠ।
আকাশে না, ডাইনিং সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছয়টা চেয়ার সব প্রাইস কত আসবে?
ছটা চেয়ার সব প্রাইস আসবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার কমপ্লিট, গ্লাস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস বাদে, গ্লাস তো কোরিয়ায় তো যাবে না, এই জন্য গ্লাস বাদে পনেরো হাজার টাকা।
মাশাল্লাহ। ওই যে ড্রেসিং দেখতেছি, এটা কি কাঠ?
তাহলে মেহগনি কাঠ দেখেন, রং ছাড়া দেখেন, সম্পূর্ণ মেহগনি কাঠ, কোনো ভোগী সোগি কাঠ নাই,
এটার প্রাইস কত?
মাত্র সাড়ে চার হাজার টাকা।
কি একটা অবস্থা, মজুরির টাকায় ড্রেসিং টেবিল।
ভাই এলে মজুরির দামে আমরা বেশি ভাই,
এটা এগুলো কি? এগুলো
এগুলো আপনার সাড়ে চার হাজার টাকা।
কি একটা অবস্থা, সাড়ে চার হাজার টাকায় ড্রেসিং, কেমনি সম্ভব? এই যে এত নকশা, এত কাজ, সাড়ে চার হাজার টাকাতে কিভাবে, মানে বুঝলাম না,
আর এগুলো আছে, এগুলো সাড়ে চার হাজার টাকা।
মানে এত কম দাম কেন?
কম দামে কিসের কেন? আমাদের এখানে মনে করেন অ্যাভেলেবল মনে করেন মিস্ত্রি আছে, সবারই কর্মই এটা, এই জন্য এটা প্রোডাকশনের কাম হয়। আর সবাই বাদাবাদি করে ব্যবসা করে, সীমিত লাভ দেয়, সীমিত একটা মাল বিক্রি করে দুইশো একশো টাকা লাভ হয়, লাভ হয়। আর প্রচুর প্রচুর সেল হয়, গোটাল বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে মাল নিতে আসে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ঝিনাইদহ, যশোর, পাবনা, তারপরে আপনি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, হ্যাঁ সব জেলার থেকে আমাদের এখান থেকে নিয়ে যায় মাল। আর আমাদের এখানে একশোর ওপর দোকান আছে, আসে কাস্টমার আসে, দেখে শুনে মাল নিয়ে চলে যায়, ব্যবসা করে। আর এটা আপনার দুইয়ের পাটা খাট দেখেন, শাড়ি কাটে, এটা কিন্তু কাজ হয়নি, কেবল কারখানাতে আসছে। অনেকজন বলে যে ভোগী সগি এরা ব্যবসা করে। দেখেন শাড়ি কাঠ ডয়ার আছে, এটা মাত্র আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা। এক লেগ সাইডে এরকমই কাজে আছে। আর এই খাটগুলো বক্স খাট, এর আগেও ভিডিও দেখেছিলাম আট হাজার টাকা করে আকাশমণি খাট।
আর ওগুলাও মনে করেন আপনার বক্স খাট, আপনার ইয়ে দরজা মডেল করে খাট বলে এগুলা, এটাও আপনার ফুল বক্স, এটাও মনে করেন বিক্রি হচ্ছে আট হাজার টাকা করে। আর ওই ক্যাবিনেট, চার পাল্লা ক্যাবিনেট, রেন্টি করি শাড়ি, টুকটাক কেনা গরমা আছে, এটা আমরা বিক্রি করি গ্লাস গ্লাস কমপ্লিট পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো। এটা আকাশমণি সোফা সেট, দেখেন রং ছাড়াই রাখছি, এটা আমরা বিক্রি করি যদি নেন, এটা মোটামুটি শাড়ি টুকটাক কেনা গরমা আছে, যদি নেন এগারো হাজার টাকা পর্যন্ত করা যাবে। ভাই মাল এলে আমার রেডি, মাল একবারে রেডি, আপনি খালি ফোন দেবেন, ভিডিও কলে দেখাবেন ভাই, স্ক্রিনশট দেবেন যে ভাই এই মাল আছে নাকি, আমি সেমন বলে দেবো ভাই আছে, না থাকলে বলবো ভাই এটা বিক্রি হয়েছে। এই কথা বললে যদি থাকে মাত্র দুই হাজার টাকা বায়না দেবেন, আমরা বার্নিশ করে একটা দিন সময় দেবো, পরের দিনে মাল পাঠিয়ে দেবো। আপনি ঠিকানা দেবেন আর মোবাইল নাম্বার দেবেন। আর এগুলো খাট দেখেন আপনি, এগুলো হেভি সুন্দর খাট, এগুলো সিলেট বেশি চলে, সিলেটে খাট বেশি যায়, সিলেট। এগুলো দরজা মডেল খাট, এলে বক্স খাট ভাই ছয় ফিট বাই সাত ফিট, এর বড় খাট আর বাংলাদেশে হয় না, ছয় ফিট বাই সাত ফিট, এগুলো আমরা বিক্রি করি আট হাজার টাকা।
এগুলা এগুলো প্রাইস কত আসবে এগুলা? মানে যেটাই নিক আট হাজার।
হ্যাঁ, আর একটা ভাই কুমিল্লা, ফেনী আর নোয়াখালীর জন্য আমি খাট বানাইছি, তাদের জন্য সস্তা খাট সাত হাজার টাকা, যেটা নেবেন সাত হাজার, ওটা বার্নিশ হচ্ছে, এলে সব আপনি সাত হাজার টাকা খাট, আরে সাত হাজার টাকা খাট।
এই যেগুলো, এটাও সাত হাজার।
হ্যাঁ এটাও সাত,
এটা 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 এটাও সাত।
এটাও সাত, হ্যাঁ একবারে মূল্য সারা ভাই, খালি কুমিল্লা, ফেনী আর নোয়াখালীর জন্য, আর অন্য কারোর জন্য হবে না ভাই, অন্য ডিস্ট্রিক্টের জন্য সাত হাজার টাকা দিতে পারবো না, আমি তাদের জন্য বানাচ্ছি।
মানে এত কম দামে এত সুন্দর খাট, সাত হাজার, মাথায় নষ্ট।
হ্যাঁ সাত হাজার। আর এটা হলো তিন, এটাও সাত,
এটাও সাত হাজার।
হ্যাঁ ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, আর বড় খাট হয় না।
ওই যে এটাও সাত,
আসেন দেখেন, আগে দেখেন পরে মাল, আগে দেখেন। সাত হাজার দেখছেন, সাত হাজার ঘুষিচ্ছে, আধা সাত হাজার। ভাই কথা লয়, কথা লয়, কাজে পরিণত। আপনি বিশ্বাস না হয় আপনি এলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমি সাত হাজার টাকা তো বেশি চাই, তা আবার আপনি বলেন যে ভাই দুই নম্বর কথা হলো।
এটাও সাত,
হ্যাঁ সাত হাজার টাকা। আরে এটাও সাত, ফুল বক্স খাট, এটা কুমিল্লা, ফেনী, নোয়াখালীর জন্য, অন্য ডিস্ট্রিক্টের জন্য না।
এটাও সাত।
হ্যাঁ খালি বন্যাওয়ালা লোকের জন্য, যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত, এটাও সাত হাজার।
ওই যে ওটা চৌকির দামে খাট।
দেখেন খাটের গেট আপটা দেখেন ভাই, একটা খাট নিয়ে যান আপনি দেখা দেখি দশটা মালের অর্ডার পাবেন ভাই। আমাকে মেলা লোক অর্ডার দেয়, আমি রিসিভ করি না, তারা আবার অন্য জায়গাতে অর্ডার দেয়, মাল নেয়। আমি এত সময়ই পাই না, এত মালের চাপ আমি দিতে পারি, আমার কথা কাজে মিল করা লাগবে না আবার ব্যবসা। আর এলে পেছন পাট পাশি দেখা যান, আর এলে সাত হাজার টাকার কাজে পাশি, এলে কই পাশি বুঝছেন। আর এলে লেগ সাইড, আর এগুলো লেগ সাইড, লেগ সাইড বার্নিশ করিনি, দেখেন বার্নিশের আগে ছবি দিচ্ছি। বার্নিশের দুই নম্বর কোনো ব্যবসা নাই এ জায়গাত, বার্নিশের আগে ছবি। যারা কাঠ, হ্যাঁ কাঠ মিস্ত্রিতে দেখাবেন যে মাল অন্য কোনো আজে বাজে কাঠ আছে নাকি।
লোকেশন নাম, লোকেশন ঠিকানা।
লোকেশন হলো বগুড়া, বগুড়া সদরে। প্রথমে আপনি বগুড়া চার মাথা আসবেন, চার মাথার থেকে আপনার দশ টাকা ভাড়া নেবে। বানদিঘি বাজার বলবেন, যে কোনো ইস্কা ভ্যান সিএনজি আলাক বললেই আপনাকে বানদিঘি হাট নিয়ে আসবে। আর আমার ফার্নিচারের নাম হলো তাকিব ফার্নিচার, আর আমার নাম হলো মোহাম্মদ শামীম। আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বাংলা লিঙ্ক নাম্বার, আবার গ্রামীণে ফোন দেবেন না, zero one nine six seven সাতান্ন বাহান্ন এগারো, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে। আর আপনারা যদি অনলাইনে মাল নেন মাত্র দুই হাজার টাকা বায়না দেবেন, মাল আমার এলে রেডি। আপনি খালি স্ক্রিনশট দিয়ে খালি ছবিটা দেবেন, আর এই মাল একদিন পরে আপনি ডেলিভারি হবে। আর যদি কোন যে অর্ডার দিয়ে ভালো করে মাল করে নেবো, তাহলে মাল প্রতি আমার দুই এক হাজার টাকা বেশি দেওয়া লাগবে। তাহলে আপনার কিছুদিন সময় নেবো, এক সপ্তাহ, এক মাস অথবা পনেরো দিন, এর মধ্যে মাল ডেলিভারি হবে ইনশাআল্লাহ।